গোটা বাংলাদেশ জুড়ে আগামী 5 দিন চলবে ঝড় বৃষ্টির খেলা। সঙ্গে পশ্চিমবাংলাতেও কিছু কিছু জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস বিক্ষিপ্তভাবে। তো চলুন জেনে নেওয়া যাক কোথায় কতটা পরিমাণ বৃষ্টি চলবে কতদিন পর্যন্ত। ভারতের পূর্ব উত্তরপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নিয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল ও পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে মৌসুমি বায়ুর অক্ষ ভারতের রাজস্থান, হরিয়ানা, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত প্রসারিত হয়েছে। আবার বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু বর্তমানে মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। এমন অবস্থায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 5 দিন দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি অব্যাহত থাকতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামী সকাল 9টার মধ্যে চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার 19শে জুলাই 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও কিছু কিছু এলাকায় ভারী বর্ষণ হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় সমানই থাকতে পারে। 20 জুলাই রোববার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা আগের দিনের মতোই দেশের 4টি বিভাগের অনেক জায়গায় এবং বাকি বিভাগের কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। 21শে জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টাতেও বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগে থাকবে বিচ্ছিন্নভাবে বৃষ্টির প্রবণতা। এছাড়া বর্ধিত 5 দিনের আবহাওয়ার অবস্থার পর্যালোচনায় বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। দক্ষিণবঙ্গের 11টি জেলায় আজও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা ভিন্ন। আজও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও শনিবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার জলপাইগুড়ি, দার্জিলিং ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে। পাহাড়ি নদীগুলির জলস্তর বৃদ্ধি ও ধস নামার সম্ভাবনা থাকার বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তবে এরই মাঝে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের আশঙ্কাও থাকছে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টির সতর্কতা। 24শে জুলাই উপকূলের 3 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। 25শে জুলাই ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের 9 জেলায়। আগামী 3 দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে। গত 48 ঘন্টায় বৃষ্টি কম হওয়ায় কলকাতার তাপমাত্রা চড়তে শুরু করে দিয়েছে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। এদিন সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মৌসুমী অক্ষরেখার প্রভাবে শনিবার থেকে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। রবিবারও অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এই 5 জেলায়।